মন ভাঙলেও লক্ষ্য স্থির,ভাঙা সম্পর্ক নিয়ে সোনা জয়। Paris Olympics দু হাজার চব্বিশে ক্যাটেরিনা টমাসের এক অন্য প্রেমের গল্প। ভালোবাসার এক বিপরীত ছবি দেখা গেল একদিন পরেই। আসলে দু হাজার চব্বিশ সালের প্যারিস অলিম্পিক্সের টেনিসের মিক্সড ডাবলস বিভাগে সোনা জিতেছেন চেক টেনিস তারকা ক্যাটেরিনা সিনিয়াকোভা এবং টমাস মাচাক। সোনা জয়ের পরেই তাদের নিয়ে এক অবাক করা গল্প সামনে এসেছে। একদিন আগেই প্যারিস অলিম্পিক্সের মঞ্চে নিজের প্রেম নিবেদন করে বিয়ের প্রস্তাব দিয়েছিলেন চীনের শাটলার। এই ভিডিও আর এই গল্প বর্তমানে সোশ্যাল মিডিয়াতে বেশ ভাইরাল হয়েছে। তবে ভালোবাসার এক বিপরীত ছবি দেখা গেল একদিন পরেই। আসলে দু হাজার চব্বিশ সালের প্যারিস অলিম্পিক্সের টেনিসের মিক্সড ডাবলস বিভাগে সোনা জিতেছেন চেক টেনিস তারকা ক্যাটেরিনা সিনিয়াকোভা এবং টমাস মচাক। সোনা জয়ের পরেই তাদের নিয়ে এক অবাক করা গল্প সামনে এসেছে। জানা গিয়েছে, সোনার পদক জেতার মাত্র কয়েকদিন আগেই নাকি চেক টেনিস দম্পতি আলাদা হয়ে গিয়েছেন। তিন বছর ডেটিং করার পরে নাকি তারা আলাদা হয়ে যান। জানা গিয়েছে, সিনিয়াকোভা এবং মাচাক দু হাজার একুশ সাল থেকে ডেটিং করছিলেন এবং টেনিস বিশ্বের অন্যতম স্বীকৃত শক্তিশালী দম্পতি হয়ে উঠেছিলেন। তবে প্যারিস অলিম্পিক্সের ঠিক এক সপ্তাহ আগে দু হাজার চব্বিশ প্রাগ ওপেনে তারা বিচ্ছেদের ঘোষণা করেছিলেন। তারা নিশ্চিত করেছিলেন যে তারা তাদের ব্যক্তিগত সম্পর্ক শেষ করলেও পেশাদার সম্পর্ক চালিয়ে যাবেন এবং প্যারিস অলিম্পিক্সে অংশ নেবেন। কথা মতো দু হাজার চব্বিশ সালের প্যারিস অলিম্পিক্সের টেনিসের মিক্সড ডাবলস বিভাগে অংশ নেন তারা। তবে শুধু অংশ নেওয়াই নয়, তারা সোনাও জিতলেন। জার্মানির আলেকজান্ডার জেভেরেভ, লরা সিগমুন্ড, জাপানের এনা শিবাহরা, কেই নিশিকোরি এবং কানাডার ফেলিক্স অগার অ্যালিয়াসিমে গ্যাভরিলা ডব্রুস্কিকে হারিয়ে প্যারিসে ফাইনালে পৌঁছেছিল এই চেক জুটি। তারা দোসরা আগস্ট স্বর্ণপদকের ম্যাচে চীনের জিজেন ঝাং এবং ওয়ান জিউয়ের মুখোমুখি হয়েছিলেন এবং একটি উত্তেজনাপূর্ণ ম্যাচ টাইব্রেকারে ছয় দুই, পাঁচ সাত, দশ আটে জয়ী হয়েছিলেন। ক্যাটারিনা সিনিয়াকোভা এবং টমাস মাচাক তাদের অপ্রত্যাশিত জয়ের পরে দারুণ সেলিব্রেশন করেন। চ্যাম্পিয়নশিপ পয়েন্টের পরে তারা একে অপরকে জড়িয়ে ধরেন এবং একে অপরকে একটি চুম্বনও করেন। স্বর্ণপদক জয়ের পরে টমাস মাচাক এবং ক্যাটারিনা সিনিয়াকোভাকে সাংবাদিকরা তাদের ব্যক্তিগত সম্পর্ক নিয়ে বেশ কয়েকটি প্রশ্ন করেন। দম্পতি এই প্রশ্ন শুনে বলেছিলেন যে তাদের সম্পর্ক একটি ব্যক্তিগত বিষয়। তারা বলেন, এটা আমাদের ব্যক্তিগত জীবন, তাই এটা জানার দরকার নেই। আপনি যখন বিভ্রান্ত হন তখন আমরা এটা পছন্দ করি। সিনিয়াকোভা হাসতে হাসতে বলেন, এটি টপ সিক্রেট। দু হাজার চব্বিশ সালের প্যারিস অলিম্পিক্সে এই প্রথমবার সিনিয়াকোভা এবং মাচাক মিশ্র দ্বৈত খেলার জন্য জুটি বাঁধেননি। তাদের প্রথম উপস্থিতি একসঙ্গে দেখা গিয়েছিল দু হাজার বাইশ অস্ট্রেলিয়ান ওপেনে, যেখানে তারা প্রথম রাউন্ডে নাদিয়া কিচেনাকে এবং সান্তিয়াগো গঞ্জালেজের কাছে হেরে যান। তারা পরবর্তীতে দু হাজার চব্বিশ ফ্রেঞ্চ ওপেনে মিশ্র দ্বৈত খেলার জন্য যুক্ত হয়েছিলেন, কিন্তু আবার জয় নিশ্চিত করতে ব্যর্থ হয়েছিলেন তারা।
দু হাজার কুড়ি টোকিও অলিম্পিক্সে বারবোরা ক্রেজসিকোভার সঙ্গে মহিলাদের দ্বৈত স্বর্ণপদক জয়ী ক্যাটারিনা সিনিয়াকোভার জন্য অলিম্পিক্সে এটি দ্বিতীয় স্বর্ণপদক। এদিকে টমাস মাচাকের জন্য এটি ছিল অলিম্পিক্সের প্রথম সাফল্য।